পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত পুলিশ মৈত্রী ফুটবল কাপ 2025-এর চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হল রবিবার বিকেলে। জমজমাট পরিবেশে আয়োজিত ফাইনাল খেলায় মুখোমুখি হয় মন্তেশ্বর থানা পুলিশ ও কালনা থানা পুলিশ। 1-0 ব্যবধানে কালনা থানা পুলিশ বিজয়ী হয় এই ম্যাচে। এরপর দ্বিতীয় ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় কালনা থানা পাবলিক ও নাদনঘাট থানা পাবলিক দলের মধ্যে। দারুণ প্রতিদ্বন্দ্বিতার পর এই ম্যাচেও 1-0 ব্যবধানে জয় পায় কালনা থানা পাবলিক দল। খেলোয়াড়দের উৎসাহ দিতে মাঠে নেমে নিজেও ফুটবল খেলায় অংশ নেন রাজ্যের মন্ত্রী সহ উপস্থিত অতিথিবৃন্দ। মন্ত্রীর দেওয়া এক শট আটকে দেন পৌরপতি আনন্দ দত্ত। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, পুলিশ ও জনগণের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করতে এই ধরনের উদ্যোগ গুরুত্বপূর্ণ। খেলাধুলা শুধু শরীর নয়, মনও সুস্থ রাখে, আর সেই বার্তাটা ছড়িয়ে দেওয়াই এই কাপের উদ্দেশ্য।
কালনা স্টেডিয়ামে আমাদের কালনা মহকুমার, আপনারা জানেন, জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে মৈত্রী কাপ হচ্ছে ফুটবলে। আর 18টা থানা আছে, প্রত্যেক থানার একটি করে টিম এবং থানার আন্ডারে যারা ভালো খেলে তাদের নিয়ে একটা টিম তৈরি হয়। দুটো খেলা কিন্তু পরপর যে মৈত্রী কাপ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পুলিশ যে কাজ করছে, পুলিশ তো সামাজিক কাজ করছে, আইন শৃঙ্খলা রক্ষা যেমন করছে, তেমনি ফুটবল খেলা অর্গানাইজ করে কোথাও রক্তদান করে দিয়ে, কোথাও হুইল চেয়ার দিয়ে, কোথাও কৃতি ছাত্রদের সম্বর্ধনার মধ্যে দিয়ে করছে। কালনা অঘোরনাথ স্টেডিয়ামে খেলা চলছে, একটার ফাইনাল চলছে, আরেকটা ফাইনাল হবে। আমাদের আইসি সাহেব এটা অর্গানাইজ করেছেন, সুদীপ বাবু। প্রত্যেক থানার আইসি ওসিরা আছেন, এসডিপিও নিজে মাঠে আছেন। সর্বোপরি আজকের এই ফাইনাল খেলায় ইন্ডিয়া ভারতের প্রাক্তন অধিনায়ক ফুটবলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার তরুণ দে আছে, মৃদুল ব্যানার্জি রয়েছেন, অগণিত দর্শক আছেন। উনি এসেছেন, আমাকে আমন্ত্রণ করেছেন, সেই জন্য যাচ্ছি। ভালো ফুটবল, এর আগের ম্যাচটা তো দারুণ দুর্ধর্ষ খেলা হলো।
উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা থানার আইসি সুজিত ভট্টাচার্য, এসডিপিও রাকেশ চৌধুরী, ভারতের প্রাক্তন জাতীয় দলের খেলোয়াড় তরুণ দে, ক্রীড়াবিদ মৃন্ময় ব্যানার্জি সহ কালনা, মন্তেশ্বর, নাদনঘাট ও পূর্বস্থলী থানার পুলিশ আধিকারিকেরা। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।